হ্যালো গাইস, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি আজকে একটা জিনিস মানে ভিডিওর মধ্যে ধারণ করতে চাচ্ছি যে এই যে বর্তমানে দেশে যে হিট অ্যালার্ট জারি হয়েছে তার একটা নমুনা আমি আপনাদের দেখাতে চাইতেছি। কেন হিট অ্যালার্ট জারি করা হয়েছে? বর্তমানে এখন সকাল 10টা 25 বাজে। এখন এই তাপে এখানে থাকা যাইতেছে না, মনে হয় যে চলে শরীরের চামড়াগুলো খসে খসে পড়বে। আর এটা কি দেখে মনে হয় যে এটা একটা পুকুর? আপনি একটু খেয়াল করে দেখেন, আমি জুম করে দেখাচ্ছি, দেখেন পুকুরের তলদেশ ফেটে চৌচির হয়ে গেছে। এটা মনে হয় যে একটা খেলার মাঠ, কিন্তু এটা আসলে একটা পুকুর। দেখেন অবস্থা, ধানগুলার পাতাগুলা মরে মরে যাচ্ছে, এরকম একটা ভাব। মানে তৃষ্ণার্ত গলায় যেমন তৃষ্ণা পেলে যে অবস্থাটা হয়, আর গাছের পাতাগুলো শুকিয়ে শুটে হয়ে যাচ্ছে। দেখেন সবগুলো ছিল আমাদের পুকুর। দেখেন পুকুরের কোনো মানে পুকুরের মধ্যে থাকে পানি, সেই পানির কোনো বিন্দুমাত্র কোনো চিহ্ন এখানে নাই, একদম ফেটে চৌচির হয়ে যাচ্ছে। আসলে আমরা কোন পৃথিবীর দিকে এগিয়ে যাচ্ছি সেটা বুঝতে পারতেছি না। আমাদের ভবিষ্যৎ সামনে কি অপেক্ষা করতেছে। বর্তমানে 42 থেকে 43 ডিগ্রি তাপমাত্রা আমাদের এই দেশে বহমান। গ্রীষ্মের খরতাপে এখন নদীটা একমাত্র বাকি আছে শুকানোর। আমার মনে হয় আর কিছুদিন গেলে নদীর যে অবশিষ্ট পানিটুকু আছে সেটাও শুকিয়ে যাবে। তার কারণ হলো এখানে কিন্তু আজ থেকে 15-20 দিন আগে প্রচুর পানি ছিল। আপনি একটু খেয়াল করে দেখেন নদীর ওই যে দেখেন, মানে কচুরি পানা বলে আর কি, ওই যে ওই লেভেলের উপরে স্তরে পানি ছিল। হ্যাঁ, এখন গরমের কারণে এবং তাপের কারণে সেটা আস্তে আস্তে একদম নিচে নেমে গেছে, বটম লেভেলে নেমে গেছে। এই দেখেন কি অবস্থা, চারিদিকে ধুধু খাখা মরুভূমির মতো লাগতেছে। সবুজের চিহ্ন আছে, সবুজের মধ্যে সে উজ্জ্বলতা নাই, কেমন জানি ফ্যাকাশে গোধূলি লগ্নের যে একটা আবরণ আছে সেটা মনে করে প্রকৃতি বিরাজ করতেছে এখন। দেখেন অবস্থাটা রে, নদীটা কোথায় যাব এখন আমরা? অলরেডি প্রতিদিন পত্র পত্রিকায় খবর আসতেছে এই তাপের হিট স্ট্রোকে অনেক শিক্ষার্থী, শিক্ষক, বয়োবৃদ্ধ, বয়স্ক মানুষের প্রাণহানি ঘটছে।
দেখেন, উদ্ভিদগুলো থাকবো সবুজ তরতাজা। দেখেন সবগুলোর মধ্যে কেমন জানি একটা মরক লাগছে, লাগছে না, হলুদ হয়ে গেছে। পাতাগুলো শুটে শুটে হয়ে দেখেন কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, এগুলা বেঁচে আছে খুব কষ্ট করে আর কি। গাছের পাতাগুলা মৃত্যুর সাথে সবসময় লড়াই করছে, মানে পাঞ্জা লড়তেছে। তৃষ্ণায়, খাদ্যের অভাবে তারা হাহাকার করছে। পুকুরের তলদেশ ফেটে একদম চৌচির, মনে হয় যে এটা পুকুর না অন্য কিছু। দেখেন নৌকাগুলা ফেটে কাঠগুলা নষ্ট হয়ে যেতেছে। খরা কাকে বলে, ইতিহাসে সেরা খরা। আমাদের জন্মে জন্ম নিয়ে এরকম খরা দেখি নাই আমরা। কি অবস্থা রে ভাই।